পারে আইসে এই সাগরের পারে।
তাম্রলিপ্ত এক্সপ্রেস ট্রেন ধরে হাওড়া থেকে এখন চলে এসেছি নিউ দীঘাতে। নিউ দিঘা থেকে এখন আমি বাসের অপেক্ষা করছি দিঘা যাওয়ার জন্য। তো এখান থেকে একমাত্র বাস অ্যাভেলেবেল। তোমরা চাইলে কিন্তু হাওড়া থেকে আরও দুটো এক্সপ্রেস ট্রেন আছে, শতাব্দী এক্সপ্রেস এবং কান্দারি এক্সপ্রেস, এই ট্রেনে করেও আসতে পারো। তো আমি তাম্রলিপ্ত করে এসেছি এবং আমি আজকের ভিডিওটা খুবই শর্টকাটে শেষ করব, কারণ এই ভিডিওটা অনেকদিন আগের। যে পার্টগুলো না দেখালেই নয় তোমাদেরকে, সেইগুলোই শুধু রাখবো, বাদ বাকি সব এডিটিং করে বাদ দিয়ে দেবো। তো এবার আমি দিঘা গিয়ে আবার ভিডিওটা রিস্টার্ট করব। ও তার আগে আরেকটা কথা বলতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে যে ভিডিও কিন্তু কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবে না। যে আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ এটা সমুদ্রের গর্জন। এখন বাজে রাত 3টে। এখানে পাশে অনেক হোটেল অ্যাভেলেবেল, কিন্তু আমি সেটা চাইছি না, কারণ হোটেলে থাকলে আমি রাতের ভিউটা দেখতে পারবো না আর এটা এনজয় করতে পারবো না। মনে হয় ছুটে যাই, হাত ধরি, সমুদ্রের প্রেমানুকূল হাওয়া পাবে না কোথাও তুমি, পাবে না আমার মতন একলা নাবিক সমুদ্রের মাঝে। এইবারে আস্তে আস্তে সকাল হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। এইটা দেখবো বলেই আমি রাতে এখানেই থেকে গেছিলাম। তো খুবই সুন্দর একটা ভিউ চারদিকে দেখো, কোথাও কোনো শেষ নেই। মানে তো কথায় আছে যে সমুদ্র নাকি সব কিছু ফিরিয়ে দেয়। তোমাদেরকে সেটা একটু পরে আমি দেখাবো ভালো করে। এটা হচ্ছে দেখো, এখানে জল আর আসছে না, তো এখানে এরকম সমুদ্রের জলের ঢেউতে এরকম বেঁকে বেঁকে গেছে, মনে হচ্ছে যেন সমুদ্রের জল আছে, বা ক্যামেরাতে বোধহয় মরুভূমির মতো লাগবে, কিন্তু এটা এখানে জল আসে, কিন্তু এখন এই মুহূর্তে হালকা জল আছে। এই যে দেখো পা দিয়ে সরিয়ে দিচ্ছি আমি। আর এখানে অনেক নোনা জলের যে মাছ হয় সেরকম মাছ মরে আছে দেখছি, কিন্তু মাছগুলো মরে আছে কেন জানি না। আর একটা ভিডিও আমি করেছিলাম, সেটা হচ্ছে যে যখন জেলেরা মাছ ধরছিল সেইটা, তো সেটা আমি লাস্টের দিকে অ্যাড করব। এই যেটা বললাম দেখাবো, সেটা এখন তোমরা দেখতে পারবে। এই যে এইভাবে ফিরিয়ে দিচ্ছে জলটা, ঠিক যেভাবে পেছন দিকে যাচ্ছে আবার ঠিক সেইভাবেই সামনের দিকে এগিয়ে দিচ্ছে জলটা। ব্যাস, তো এটাই তোমাদেরকে দেখাবো বললাম একটু আগে যে কীভাবে ফিরিয়ে দেয় সব কিছু সমুদ্র আমাদেরকে, এটা কথাতেও আছে। এবার খুব জোরে জোরে ফিরিয়ে দিচ্ছে। এবার আস্তে আস্তে এখান থেকে উঠে যেতে হবে, কারণ এখনও ব্রেকফাস্ট করা হয়নি। তো ব্রেকফাস্ট করে আজকে বেসিক্যালি ভাবছি এখানেই ঘুরবো। এখানে আরও অনেক সাইডে ঘোরার জায়গা আছে, তো সেখানে এখন আমি যাইনি, কিন্তু যাব। খুবই ঠান্ডা এখন, তবে জলটা কিন্তু সেরকমও ঠান্ডা নয়, আস্তে আস্তে গরম হবে।
সো আফটার ব্রেকফাস্ট এখন আবার দীঘার একটা অন্য প্রান্তে যাচ্ছি। তো দীঘার এখানে অনেকগুলো তট থাকে, যেমন দেখবে নদীতে অনেকগুলো ঘাট থাকে, তেমন দীঘারও তাই বিভিন্ন রকম একটা ঘাটের মতো থাকে। তো সেই ঘাটে একটা ভালো ঘাট আছে শুনলাম, তো সেখানে এখন যাব। এখন জোয়ার চলছে, সেই জন্য স্নান করতে বারণ করছে এখানে পুলিশগুলো, তো সেই জন্য আমরা স্নান করা হলো না। কিন্তু শুনেছি সমুদ্রের জলে স্নান করলে নাকি অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো এটার কিন্তু অনেক সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, সেটা আমি এখন তোমাদেরকে এক্সপ্লেনেশন করছি না। কিন্তু এটা সত্যি কথা যে সমুদ্রের জলে স্নান করলে কিন্তু অনেক রকম রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এখানে অনেক রকম মানে যারা প্রতিবন্ধী আছে তারা কিন্তু এখানে স্নান করতে এসেছে। তোমাদেরকে যদিও সেটা আমি ভিডিওতে দেখাচ্ছি না। দেখবেন দীঘাতে প্রথমবার স্নান করতে এসে কেউ বিপদ ঘটিয়ে ফেলবেন না, কারণ অনেকেই আছে যারা স্নান করাতে এতটা আত্মহারা হয়ে যাবে যে মানে তার ফলে কখন যে বিপদ ঘটবে সে বুঝতেও পারবে না। একটু আগেই একটা বিপদ ঘটতে যাচ্ছিল, কিন্তু কোনো ক্রমে বেঁচে গেল। সেই জন্যই আমি এই কথাটা তোমাদেরকে বললাম, যারা প্রথমবার দীঘাতে আসবেন তারা অবশ্যই একটু বি কেয়ারফুল থাকবেন, নাহলে কিন্তু বিপদ ঘটলেও ঘটতে পারে। আমার শ্যুট শুরু হবে 11টার পর, কারণ এখনও রোদ বেরোয়নি। আর শ্যুটের ক্রাইটেরিয়া হচ্ছে রোদ লাগবে, কারণ রোদ না থাকলে হবে না। সেই জন্য আমি এখন এখানে বসে বসে রোদের অপেক্ষা করছি। তো শ্যুটটা হলে তারপরে আমি ভিডিওটা তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে যে কীভাবে শ্যুটটা করছি এবং কী শ্যুট করতে এখানে এসেছি। এখানে বাতাসে বায়ুর আর্দ্রতা খুব বেশি, সেই জন্য মাথাটা চ্যাট চ্যাট করছে, তারপরে গা হাত পায়ে কেমন একটা হয়ে যাচ্ছে, আর জামা প্যান্ট তো কেমন একটা ভিজে ভিজে টাইপের হয়ে যাচ্ছে, বালি বালি সারা জায়গাতে, যেখানে বসবে সেখানেই বালি বালি। তো এটা বাতাসের আবহাওয়ার জন্য এবং এখানকার পরিবেশের জন্য। তো তবুও ভিডিওটা করতে হবে, কারণ ভিডিও শ্যুটের জন্য এখানে আসা হয়েছে। আর যারা মনে করছো যে অনেক কিছু ডিটেলিংস তোমাদেরকে বললাম না বা অনেক ডিটেলস তোমাদেরকে দিলাম না, সেগুলো কিন্তু ইচ্ছা করে, কারণ আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এই ভিডিওটা যেহেতু ভিডিও শ্যুটের জন্য আসা, সেই জন্য শুধুমাত্র ভিডিওর করতে আসার জন্য যেটুখানি তোমাদেরকে জানানোর সেইটুখানি জানাচ্ছি। এখানে 11টার পর থেকে এতটাই পরিমাণে ভিড় বাড়ছে যে আমাদেরকে ভিডিও করা বন্ধ করতে হচ্ছে। তো শ্যুটটা আমরা ভেবেছিলাম যে ফাঁকা হবে, সেখানে সেইভাবে করবে। তো এখন সেটা আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি যে ভিডিও করা বন্ধ করে। তো আর আমরা সেটা কন্টিনিউ করতে পারবো না। তো মন খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ এটা আমাদের কারোরই জানা ছিল না যে এখানে এত পরিমাণে ভিড় হয়। যাই হোক, তোমরা যারা দিঘা সম্পর্কে অনেক ইনফরমেশান চাও সেগুলো আমাকে জানাতে পারো, আমি যেগুলো জানি তোমাদেরকে অবশ্যই জানাবো। তো কমেন্ট বক্সে তোমরা আমাকে কমেন্টে জানাও এবং আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাইয়ের মাধ্যমে অ্যান্সার করবো, আর তা না হলে নেক্সট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অ্যান্সার দেবো। তো চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাপোর্ট করোনি, প্লিজ সাপোর্ট করে দিও।